আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে কথা বলবো লেবুর খোসার যত গুণাগুণ এ নিয়ে। আপনি কি জানেন যে জিনিসটা আমরা প্রতিদিন ফেলে দিই অবহেলায়, সেই লেবুর খোসাই হতে পারে স্বাস্থ্য, সৌন্দর্য এবং গোর পরিষ্কারের একটি অসাধারণ প্রাকৃতিক সমাধান। মানে শরীরের ভিতরও পরিষ্কার করে, সাবান যেমন কাপড় পরিষ্কার করে। হ্যাঁ, আজ আমরা আজ জানলে আর কোনোদিন লেবুর খোসা ফেলে দিতে মন চাইবে না। লেবুর খোসা শুধু সুগন্ধই নয়, এতে রয়েছে ত্বক, চুল, রান্না, স্বাস্থ্য, ঘরের কাজে অসংখ্য উপকারিতা। তো চলুন জেনে নেই লেবুর খোসার দারুণ ত্রিশটি ব্যবহার ও গুণাগুণ। তিরিশটি কাজে ব্যবহার করতে পারেন। প্রথমে আসি ত্বক ও সৌন্দর্যের উপকারিতা। লেবুর খোসা শুকিয়ে গুঁড়ো করে দুধ বা মধুর সাথে মিশিয়ে ফেস প্যাক হিসেবে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ও ফর্সা হয়। খোসার পেস্ট মুখে লাগালে ব্ল্যাক হেড, অতিরিক্ত তেল ও ব্রণ কমে। শুকনো খোসার গুঁড়ো টক দইয়ের সাথে মিশিয়ে লাগালে ত্বকের দাগ হালকা হয়। লেবুর খোসা দিয়ে দাঁত ঘষলে দাঁতের হলুদ ভাব কমে এবং দাঁত উজ্জ্বল হয়। খোসা দিয়ে নখ ঘষলে নখ হয় চকচকে ও সুন্দর। খোসার গুঁড়ো ও মধু মিশিয়ে লাগালে ত্বক টান টান থাকে এবং বয়সের ছাপ কমে। লেবুর খোসা ভিজানো পানি মুখে ব্যবহার করলে এটি কাজ করে একটি প্রাকৃতিক টোনার হিসাবে। শুকনো খোসার গুঁড়ো চিনি বা দইয়ের সাথে মিশিয়ে স্ক্রাব বানালে মৃত কোষ দূর হয়। দর্শক, এবার চলুন জেনে নিই চুলের যত্নে লেবুর খোসার উপকারিতা। নারকেল তেলে লেবুর খোসা ফুটিয়ে ঠান্ডা করে মাথায় লাগালে খুশকি কমে। খোসা সিদ্ধ করা পানি দিয়ে শেষ ধোয়া করলে চুল হয় প্রাকৃতিকভাবে উজ্জ্বল। এখন আসি স্বাস্থ্যগত উপকারিতায়। লেবুর খোসা গরম পানিতে ভিজিয়ে সকালে খেলে ডিটক্স ড্রিঙ্ক হিসেবে কাজ করে। এতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খোসা ফোটানো পানির ভাপ নিলে ফুসফুস ও শ্বাসযন্ত্র পরিষ্কার থাকে। শুকনো খোসা চাতে ব্যবহার করলে গলার কফ কমে এবং গলা পরিষ্কার থাকে। খোসা ও মধু ঠোঁটে লাগালে লিপ কালার হালকা হয়। এরপরে লেবুর খোসা ফোটানো পানি দিয়ে পা ধুলে পায়ের দুর্গন্ধ দূর হয়। দর্শক, এবার জেনে নিই ঘর ও রান্নাঘরের কাজে লেবুর খোসার ব্যবহার। শুকনো খোসা ফ্রিজে রাখলে দুর্গন্ধ দূর হয়। খোসা পানিতে ফুটিয়ে ঘরে রাখলে প্রাকৃতিক এয়ার ফ্রেশনার হিসেবে কাজ করে। খোসা পুড়িয়ে রাখলে মশা দূর দূরে থাকে। এরপর লেবুর খোসা দিয়ে আয়না বা কাঁচ মুছলে দাগহীন চকচকে হয়। খোসা ও বেকিং সোডা দিয়ে রান্নাঘরের জং ও ময়লা পরিষ্কার করা যায়। লেবুর খোসা দিয়ে তৈলাক্ত বাসন মাজলে ঝকঝকে হয়ে যায়। জুতো ও বালতিতে খোসা রাখলে দুর্গন্ধ দূর হয়। খোসা পানিতে ফুটিয়ে সেই পানি দিয়ে কাপড় ধুলে দাগ উঠে যায়। লেবুর খোসা ভিনেগারে ভিজিয়ে রাখলে তৈরি হয় একটি শক্তিশালী প্রাকৃতিক ক্লিনার।
এছাড়াও লেবুর খোসা গ্রেট করে কেক, সালাদ বা রান্নায় ব্যবহার করলে স্বাদ ও ফ্লেভার বাড়ে। শুকনো খোসা দিয়ে লেমন টি বানালে সুগন্ধ ও স্বাদ দুটোই বাড়ে। খোসায় লবঙ্গ ঢুকিয়ে ফ্রিজে রাখলে পোকামাকড় দূরে থাকে। শুকনো লেবুর খোসা গাছের গোড়ায় দিলে একটি কাজ এটি কাজ করে প্রাকৃতিক সার হিসেবে। তাই লেবুর খোসা মানেই প্রাকৃতিক সৌন্দর্য ও স্বাস্থ্যের একটি গুপ্তধন। আজ থেকে আর ফেলবেন না, ব্যবহার করুন প্রকৃতির এই দারুণ উপহার। সুস্থ থাকুন, প্রাকৃতিক উপায়ে নিজেরও ঘরের যত্ন নিন। আরেকটি কথা মনে বলা হয় নাই যে লেবুর খোসা কিন্তু আমাদের কোষ্ঠ পরিষ্কার করে, তবে খুব বেশি খাওয়া ঠিক না, একটি একটি কোয়াই খাবেন ডেইলি বা প্রতিবেলা। অতিরিক্ত খেলে কিডনির উপরে চাপ পড়তে পারে। তবে কোষ্ঠ পরিষ্কারের জন্য লেবুর খোসা উত্তম। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে।